প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ মোটামুটি নির্বাচন নিয়ে জমে গেছিল, কিন্তু হঠাৎ করেই এত লোক কিভাবে একসাথে হলো গতকালকে থেকে আজকে পর্যন্ত ইনকিলাব মঞ্চে কয়জনও বা লোক ছিল, এবং আমরা হাদি হত্যার পরে আমরা দেখেছি যে সবাই মাঠে নেমে এসেছে এবং হাদি হত্যার বিচারের জন্য। তো সেখানে গতকালকে এরকম পরিস্থিতি কেন ক্রিয়েট করা হলো, আবারও এত মানুষজন কিভাবে একসাথে জোগাড় হলো, এই ইনকিলাব মঞ্চের পেছনে আসলে কারা আছে, তাদের উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে তারা এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট করলো, পুলিশও বা তাদেরকে কেন নীল করলো। আজকে যেটা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যেটা বিবৃতি দেওয়া হয়েছে তা হচ্ছে যে তেইশ জন আহত হলেও কেউ গুলিবিদ্ধ হয়নি। শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে হওয়া বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা বাহিনী কোনো ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করেনি। এই সময় তেইশ জন আহত হলেও কেউ গুলিবিদ্ধ হয়নি বলেও জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং বিবৃতিতে বলা হয়েছে যে শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে গতকাল বৃহস্পতিবার বিকেল থেকে ইনকিলাব মঞ্চের ব্যানারে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিক্ষোভ শুরু করে। যমুনা ও এর আশেপাশের এলাকায় বিক্ষোভ নিষিদ্ধ থাকা সত্ত্বেও আইনশৃঙ্খলা বাহিনী প্রথমে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো ধরনের বল প্রয়োগ করেনি। আজ শুক্রবার বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে যমুনার অভিমুখে অগ্রসর হওয়ার চেষ্টা করলে এবং এক পর্যায়ে জল কামান উপর উঠে গেলে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাউন্ড গ্রেনেড ও জল কামান ব্যবহার করা হয়। সো ব্যারিকেড ভেঙে যমুনার অভিমুখে অগ্রসর হওয়ার চেষ্টা করলে এবং জল কামানের উপর উঠে বসে থাকলে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যারা সেখানে ছিল তারা উদ্দেশ্য প্রণীতভাবেই আইনশৃঙ্খলা বাহিনীকে উত্তপ্ত করেছে এবং উত্তপ্ত করে এরকম পরিস্থিতি ক্রিয়েট করেছে। এবং যেটা তাদের মানে আমার মনে হয় যে এখানে যারা ছিল সেটা একটা পরিকল্পনার অংশ, এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করবে। এবং মানে মানে পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশও তাদের উপর এক ধরনের পাল্টা আক্রমণ করতে পারে। এইটা মানে পুরাটাই একটা সাজানো গোছানো বিষয় মনে হচ্ছে। এবং এটাকে মানে এতদিন আমরা হাদি হত্যা নিয়ে একটা শান্তিপূর্ণ অবস্থানে ছিল, তো হঠাৎ করে কেনই বা এরকম পরিস্থিতি ক্রিয়েট হলো, সেটা নির্বাচনের পরে কেন হলো না, নির্বাচনে ঠিক পাঁচ দিন আগে এরকম পরিস্থিতি ক্রিয়েট হলো। এখন আইনশৃঙ্খলা বাহিনী এবং পুরো দেশ একটা উত্তপ্ত অবস্থার মধ্যে এবং পড়ে যাচ্ছে। তো সেখানে বোঝাই যাচ্ছে আসলে এখানে সরকারের পক্ষ থেকে একটা সাজানো গোছানো একটা পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে। মানে এখানে আসলে আগেই আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম, এখানে দুই পক্ষের দ্বন্দ্ব চলছে, কোন জোটকে ক্ষমতায় আনবে। তো ডক্টর ইউনূসের যে ইচ্ছা সেই ইচ্ছা তো আমরা আগে থেকেই জানি, যেহেতু এনসিপি ওনার ওনারই একটা দল, অঘোষিত দল। সো উনি চাচ্ছে যে এনসিপিকে কোনোভাবে ক্ষমতায় নিয়ে আসতে, এবং সে যেহেতু এনসিপি জোট হচ্ছে জামাত, সেই জামাতের প্রতিও ওনার একটা আগ্রহ এখন। এবং অপর পক্ষ যেটা চাচ্ছে যে বিএনপি, এখানে আসলে মানুষের চাওয়াটা একেবারেই মানে গৌণ হয়ে গেছে, মুখ্য ঠিক এই দুই শক্তির। তো এই দুই শক্তির লড়াইয়ে আজকে হয়তোবা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হলে ডক্টর ইউনূসের এই খেলাটা কতটা টিকবে সেটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। তাই এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করেছে এবং এই পরিস্থিতিতে ঘোষণা কি আসবে কিনা, নির্বাচন হবে না বা নির্বাচন হওয়ার পরিবেশ নেই, নাকি অন্য কোনো ঘোষণা আসবে, নাকি অন্য কোনো পরিস্থিতি ক্রিয়েট হবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি যে বিএনপি অনেকবার দেখা করার চেষ্টা করলেও ডক্টর ইউনূসের সাথে দেখা করার সুযোগ পায়নি, কিন্তু এনসিপি ঠিকই দুইবার দেখা করার সুযোগ পেয়েছে। সো উনি আশাও প্রকাশ করেছেন যে এনসিপি ক্ষমতায় আসবে, এমপি হবে, মন্ত্রী হবে। তো এই যে আজকের যেই ইনকিলাব মঞ্চ, আমরা কিন্তু জানি যে ইনকিলাব মঞ্চের পেছনে বেশিরভাগই কাজ করছে জামাত শিবিরের লোকেরা। তো এই পরিস্থিতি ক্রিয়েট করার পেছনের উদ্দেশ্য আমরা নিশ্চয়ই দু একদিনের মধ্যেই বুঝতে পারবো। তবে আজকে থেকেই বুঝতে পারা গেছে যে নির্বাচন কোনোভাবে বানচাল করা বা কোনো অন্য কোনো কিছুকে সামনে রাখা, এবং এই এই যে শুরু হলো নির্বাচনের পরে আরও অনেকগুলো অস্ত্র আছে, অনেকগুলো কার্ড আছে, এই কার্ডগুলো ব্যবহার করা হবে। আজকে একটা কার্ড ব্যবহার করা হয়েছে, দেখবেন যে প্রতিদিন একটা একটা করে কার্ড ব্যবহার করা হবে। নির্বাচন যদি হয়েও যায়, নির্বাচনের পরে আরও অন্য কার্ড ব্যবহার করা হবে। এইভাবে একটার পর একটা কার্ড ব্যবহার করে ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের যেই উদ্দেশ্য সেই উদ্দেশ্যই হাসিল করবে। লিখে রাখতে পারেন।